সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বারো নম্বর অঙ্কটা সমাধান করব। প্রথমে দেখো অঙ্কটা কি আছে, A to the power P plus Q divided by A to the power two R গুণন A to the power Q plus R divided by A to the power two P গুণন A to the power R plus P divided by A to the power two Q equal one. এইটা সমান সমান ওয়ান হবে, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা এইটাকে লেফট হ্যান্ড সাইড ধরে করব। তাহলে আমি এটা মিশাই দিলাম, এখানে তোমরা লিখবা left hand side, left hand side লিখে এইটা লিখবা, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে আমাদের কাজ হচ্ছে এই অংশটার কাজ করে নেয়া। এটার কাজ আমরা কিভাবে করব, আমাদের এখানে বেজ এবং বেজ, বেজ এবং বেজ একই আছে, তো আমরা এই দুইটা বেজের মধ্যে একটা কমন নিব এবং এই দুইটার মধ্যে সম্পর্ক আছে ভাগ, ভাগ থাকলে তোমরা কি জানো যে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। তাহলে উপরের পাওয়ারটার সাথে নিচের পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে। তাহলে আমি প্রথমে উপরের পাওয়ারটা লিখলাম P plus Q minus two R, এটা লেখার পর মাইনাস দিয়ে আমি টু আর দিয়ে দিলাম। এখন আমরা এটার কাজ একইভাবে করব। প্রথমে আমি এ লিখলাম, উপরের পাওয়ারটা লিখলাম কিউ প্লাস আর বিয়োগ নিচের পাওয়ারটা বসাই দিলাম টু পি গুণন, এখানেও আমি একই কাজ করব। প্রথমে এ নিলাম, উপরের পাওয়ারটা লিখলাম আর প্লাস পি মাইনাস দিয়ে আমি নিচের পাওয়ারটা এখানে বিয়োগ করে দিলাম টু কিউ। আমাদের প্রথম প্রথম লাইনের কাজ শেষ। এখন আমরা কি করব, এই যে এইটা, এইটা এবং এইটা, এই তিনটা গুণ আকারে আছে এবং তিনটা বেজ আমাদের একই, তিনটাই কিন্তু এ আছে। তাহলে আমরা তিনটা থেকে একটা কমন নেব। তিনটা থেকে যদি আমরা একটা এ কমন নেই তাহলে আমাদের পাওয়ারগুলো কি হয়ে যাবে বলতো? আমরা জানি যে গুণ থাকলে পাওয়ারগুলা যোগ হয়ে যায়। তাহলে আমি এখানে লিখলাম P plus Q minus two R যোগ এই পাওয়ারটা লিখব Q plus R minus two P যোগ আমি এই পাওয়ারটা লিখব R plus P minus two Q. আচ্ছা, এখন আমরা দেখি এখানে আমাদের যোগ বিয়োগ করা যায় কিনা। এখানে আমি দেখতে পাচ্ছি এই যে প্লাস আর প্লাস আর, তাহলে দুইটা প্লাস আর, দুইটা প্লাস আর আমি এখানে কাটবো আর এখানে মাইনাস টু আর কাটবো। এরপর হচ্ছে পি এবং পি, এই দুইটা পি আমাদের কি আছে প্লাস, তাহলে এই দুইটা প্লাস পি কাটবো এবং হচ্ছে এই যে মাইনাস টু মাইনাস পি কাটলাম, মাইনাস টু পি কেটে দিলাম। কিউ এর ক্ষেত্রেও একই, এই যে এখানে একটা প্লাস কিউ, এখানে প্লাস কিউ, তার মানে হচ্ছে দুইটা প্লাসের কিউ আছে আর এখানে দুইটা মাইনাসের কিউ আছে, তাহলে এইটা আর এইটা আমি কেটে দিলাম। তাহলে আমার এখানে কি থাকতেছে, উপরে কিন্তু আমার কোনো কিছুই থাকতেছে না, জিরো থাকতেছে। আর তোমরা জানো যে কোনো কোনো কিছুর উপরে যদি পাওয়ার কি থাকে, জিরো থাকে, তাহলে সেইটার মান হবে ওয়ান, সমান সমান ওয়ান, এইটা সমান সমান ওয়ান। আমরা এখানে সমান সমানগুলো দিব।
তাহলে আমাদের কি বের হলো? এইটাকে আমরা ক্যালকুলেশন করে কি পাইলাম? ওয়ান পাইলাম। আর এইটাই আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে আমরা এখন লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চার পয়েন্ট একের তেরো নম্বর অঙ্কটা সমাধান করব এখন। দেখো প্রথমে কি আছে, ব্র্যাকেটের ভিতরে আছে x to the power a divided by x to the power b, এইটা সম্পূর্ণটার উপর পাওয়ার আছে ওয়ান বাই এ বি, গুণন x to the power b divided by x to the power c, সম্পূর্ণটার উপর পাওয়ার আছে ওয়ান বাই বি সি। এখানে আছে x to the power c divided by x to the power a, সম্পূর্ণটার উপর পাওয়ার আছে one by c a equal one. এইটা এই সম্পূর্ণটা সমান সমান ওয়ান হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটা করব। তাহলে আমি এইটা মিশাই দিলাম, মিশাই দিয়ে এটাকে লেফট হ্যান্ড সাইড লিখলাম। তোমরা হচ্ছে লেফট হ্যান্ড সাইড লিখে হুবহু এই লাইনটা লিখবা। তো যদি আমরা লেফট হ্যান্ড সাইড এখন ক্যালকুলেশন করি, প্রথমে কাজ করব কি, ব্র্যাকেটের ভিতরে যা আছে এটার কাজ করব। দেখো তো ব্র্যাকেটের ভিতরে কি আছে, আমার x to the power a divided by x to the power b, এই উপরের এক্স এবং নিচের এক্স এর মধ্যে সম্পর্ক কি, ভাগ। তাহলে আমরা জানি যদি বেজ একই হয়, ভিত্তি যদি একই হয়, তাহলে ভাগ সম্পর্ক থাকলে আমরা দুইটার মধ্যে থেকে একটা এক্স নিব। তাহলে আমরা দুইটা থেকে একটা এক্স নিলাম, আর পাওয়ারগুলো কি হয়ে যাবে বলতো, পাওয়ারগুলো হবে বিয়োগ এ বিয়োগ বি, এইটার সাথে আমার এই পাওয়ারটা থাকতেছে ওয়ান বাই এ বি থাকতেছে। এখানে আমার গুণ চিহ্ন আছে, ঠিক এখানে সেম কাজ করব, এই দুইটা এক্স থেকে একটা এক্স নিব, পাওয়ারগুলো বিয়োগ করে দেব, উপরের পাওয়ার বি লিখলাম বিয়োগ, নিচের পাওয়ার সি লিখলাম, এই সম্পূর্ণটা সম্পূর্ণটার উপর আমার কি আছে ওয়ান বাই বিসি পাওয়ার আছে। আবার এখানেও সেম কাজ করব, দুইটার থেকে একটা এক্স নিলাম, উপরের পাওয়ারটা সি বিয়োগ এ, এই সম্পূর্ণটার উপর আমার পাওয়ার কত আছে ওয়ান বাই সি এ। এটুকু ক্লিয়ার? আচ্ছা, এখন আমাদের কাজ হবে এই পাওয়ারগুলো গুণ করে দেওয়া। দেখো তো এ বি, এ বি কে যদি আমরা ওয়ান বাই এ বি এর সাথে গুণ করি, আমি একটু দেখাই তোমাদের নিচে, এ বি গুণন ওয়ান বাই এ বি, আমি যদি এটা গুণ করি তাহলে কি হচ্ছে, আলটিমেটলি এইটা উপরে চলে যাচ্ছে, এইটা কোথায় যাচ্ছে, উপরে চলে যাচ্ছে। তাহলে আমার হচ্ছে a minus b divided by A b. এখন প্রশ্ন করতে পারো যে এইটা কেন উপরে চলে গেছে, যাদের বেসিক একদম খারাপ তাদেরকে বোঝাই দিচ্ছি। প্রত্যেকটা সংখ্যার নিচে মনে মনে ওয়ান আছে, প্রত্যেকটা সংখ্যার নিচে মনে মনে কি থাকে, এটার নিচেও মনে মনে ওয়ান আছে। তাহলে যদি ওয়ান থাকে তাহলে আমার উপর উপর গুণ হবে এবং নিচ নিচ গুণ হবে। তাহলে উপরের এইটা ওয়ানের সাথে গুণ করলে এ মাইনাস বি এবং নিচে ওয়ানের সাথে যদি এ বি গুণ করি তাহলে এ বি হচ্ছে। বুঝতে পেরেছো?
তাহলে আমরা এই কাজটা এই পাওয়ারের ক্ষেত্রে করে দেব। তাহলে দেখো কি হচ্ছে, সমান সমান এক্স টু the পাওয়ার উপরে থাকতেছে এ মাইনাস বি, নিচে থাকতেছে এ বি, ইন্টু এখানে থাকতেছে এক্স, উপরে থাকতেছে বি মাইনাস সি, নিচে থাকতেছে বিসি, এখানে থাকতেছে এক্স, উপরে থাকতেছে সি মাইনাস এ, নিচে থাকতেছে সি এ। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো আমাদের এক্স এর পাওয়ার এইটা, এখানে এক্স এর পাওয়ার এইটা, এখানে এক্স এর পাওয়ার এইটা। এক্স কিন্তু আমাদের ভিত্তি, তো ভিত্তি যদি একই থাকে তাহলে আমরা কি জানি গুণ চিহ্ন থাকলে পাওয়ারগুলো যোগ হয়। তাহলে আমরা এই তিনটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিয়ে নিলাম, এক্স নিয়ে নিলাম। এখন পাওয়ারগুলো আবার কি হবে, যোগ হবে। তাহলে আমি এইটা লিখবো, যোগ চিহ্ন দিয়ে এইটা লিখবো, যোগ চিহ্ন দিয়ে এটা লিখবো। তাহলে আমি লিখতেছি A minus B divided by A B যোগ B minus C divided by B C যোগ C minus A divided by C A. এখন আমার কাজ কি, আমরা জানি যে ভগ্নাংশ যদি যোগ অথবা বিয়োগ থাকে সেই ভগ্নাংশগুলোকে লসাগু করতে হয়। তাহলে আমরা পরের লাইনে এক্স কে এখানে রেখে দিলাম, এইটাকে লসাগু করলাম, আমি এখানে টান দিলাম। A B B C C এর লসাগু কি হয় বলো তো দেখি, এটা লসাগু হবে এ বি সি। তাহলে এখানে এ বি দ্বারা এ বি যদি ভাগ করি তাহলে এ বি এ বি চলে যাচ্ছে, সি থাকতেছে, এই সি দ্বারা আমি উপর উপরেরটাকে গুণ করব। তাহলে আমি এখানে লিখলাম C into A minus B, এই প্লাস চিহ্ন এখানে দিলাম। তারপরে এই বিসি বিসি বাদ যাবে, কি থাকবে এ, এই এর সাথে উপরেরটা গুণ, তাহলে A into B minus C, clear? তারপরে এই প্লাস চিহ্ন আমি এইখানে দিলাম। এখন আমার এই সি এর দ্বারা এটাকে ভাগ করব, তাহলে হচ্ছে সি এ চলে যাচ্ছে, বি থাকতেছে, এই বি দ্বারা আমার গুণ করতে হবে উপরেরটাকে, তাহলে বি গুণন সি মাইনাস এ, ক্লিয়ার? আচ্ছা, পরের লাইনে আমরা কি করব, সমান সমান এক্স আমাদের যা আছে তাই থাকলো, আমরা জাস্ট এগুলাকে এই যে সি এর সাথে এ এবং বি কে গুণ করে দেব। কিভাবে গুণ করব বলো তো? এই সি দ্বারা প্রথমে এ কে গুণ করব, তারপর মাইনাস চিহ্ন দেবো, আবার সি দ্বারা বি কে গুণ করব। দেখো আমি করতেছি, সি দ্বারা এ কে গুণ করলে হচ্ছে সি এ, তারপর মাইনাস চিহ্ন, এই সি দ্বারা বি কে গুণ করলে হবে সি বি। এখন আমি এই প্লাস চিহ্ন দিব এখানে, এ দ্বারা বি কে গুণ করলে হবে এ বি, মাইনাস চিহ্ন দিলাম, এ দ্বারা সি কে গুণ করলে হবে এ সি। এখন এই প্লাস চিহ্ন আমি এখানে বসাবো, এখন এই বি দ্বারা সি কে গুণ করব, তাহলে হচ্ছে বি সি, মাইনাস চিহ্ন এখানে হবে, এই বি দ্বারা এবার এ কে গুণ করব, তাহলে কি হবে বি এ বা এ বি, আর নিচে আমার কি থাকতেছে এ বি সি। এখন দেখো এখানে আমার হচ্ছে সি এ প্লাস সি আছে, আর এখানে এ সি, এটা মাইনাসের এ সি। তো এখানে তোমরা বলতে পারো যে এখানে আমার সি এ আছে, এখানে এ সি, ওটা কোনো সমস্যা না। আমরা হচ্ছে দেখব যে সংখ্যা দুইটা আছে কিনা। আমি যদি এটাকে অ্যালফাবেটিক্যালি লিখি তাহলে এটা হবে এসি, এটাও লেখা যাবে। তাহলে আমি এইটা এইটা কেটে দিব, আবার এ বি এই যে বি এ এটা কেটে দিলাম, এখানে হচ্ছে সি বি আর হচ্ছে বি সি কেটে দিলাম, ঠিক আছে। তাহলে আমার উপরে কি থাকতেছে এক্স উপরে থাকতেছে জিরো আর নিচে থাকতেছে এ বি সি। এখন আমরা জানি যে জিরোকে তুমি কোনো কিছু দ্বারা গুণ করো না কেন ওইটার ফলাফল কি আসবে, জিরোই আসবে। তার মানে এইটা আসতেছে x to the power zero, R x to the power zero মানেই হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখন কি লিখব, লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। চার পয়েন্ট একের চোদ্দ নম্বর অঙ্কটা এখন আমরা সমাধান করব। দেখো x to the power a divided by x to the power b, এই সম্পূর্ণটার উপর পাওয়ার আছে এ প্লাস বি গুণন x to the power b divided by x to the power c, সম্পূর্ণটার উপর পাওয়ার আছে বি প্লাস সি, এবং এটার সাথে গুণ আছে x to the power c divided by x to the power a, সম্পূর্ণটার উপর পাওয়ার আছে c plus a equal one প্রমাণ করতে হবে। তাহলে আমরা এইটাকে লেফট হ্যান্ড সাইড ধরবো, তাহলে আমরা এটা মিশাই দিলাম, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে এইটা লেফট হ্যান্ড সাইড। তাহলে পরের লাইনে কি করব, সমান সমান দেখো ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করে নিব। ব্র্যাকেটের ভিতরে কি আছে, আমাদের ভিত্তি একই আছে, ভিত্তি এক্স, এখানেও ভিত্তি এক্স। তাহলে ভিত্তি যদি একই থাকে আর সম্পর্ক যদি ভাগ হয় তাহলে দুইটা ভিত্তির মধ্যে একটা ভিত্তি কমন নিব এবং পাওয়ারগুলো আমরা বিয়োগ করে দিব। তাহলে এই দুইটার মধ্যে থেকে এক্স নিলাম আর পাওয়ার হচ্ছে এ মাইনাস বি, এই উপরে এটার সাথে নিচের বিটা বিয়োগ করে দিলাম, এই সম্পূর্ণটার উপর পাওয়ার কত আছে এ প্লাস বি। এখানেও একই কাজ করব, দুইটা এ থেকে দুইটা এক্স থেকে একটা এক্স নিলাম, বি মাইনাস সি, উপরে পাওয়ার বি প্লাস সি। এখানেও একই কাজ করব, এক্স নিলাম, সি মাইনাস এ, উপরে হচ্ছে সি প্লাস এ। ক্লিয়ার, এইটুকু বুঝছো? এখন দেখো পাওয়ারগুলো আমাদের কি থাকে, এই পাওয়ার এই পাওয়ারের সাথে গুণ আছে, তো আমরা জাস্ট কি করবো, এই পাওয়ারটাকে আলাদা করে দিব একটু। কিভাবে, এই দেখো এক্স এখানে হচ্ছে a minus b into a plus b করে দিলাম, গুণ আকারে করে দিলাম, এইটাকে ব্র্যাকেটের বাইরে বের করে দিলাম। দেখছো, এটা কি তোমরা বুঝতে পেরেছো? ঠিক এখানেও একই কাজ করব, x b minus c into c b plus c, এখানেও আমরা একই কাজ করব, x c minus a into c plus a. আচ্ছা এখন দেখো তো তোমাদের এই পাওয়ারগুলো দেখে কি কোনো সূত্রের কথা মনে পড়তেছে? এইটা এটা a plus b into a minus b সমান সমান কিসের সূত্র হয়? A square minus a square minus b square সমান সমান a plus b into a minus b. এই সূত্রটা আমরা এখন বসাবো। তাহলে আমরা এক্স এর এক্স এখানে লিখলাম, এইটার পরিবর্তে কি লেখা কি লিখবো? A square minus b square. আবার এখানে এক্স লিখলাম, এইটা এ ধরবো, এটা বি ধরবো, তাহলে আমার হচ্ছে a square minus b square. আবার এখানে এক্স লিখলাম, এই সিটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে কি হচ্ছে c square minus a square. Clear?
তাহলে পরের লাইনে আমরা কি করব দেখো, পরের লাইনে আমাদের এই ভিত্তিগুলো যেহেতু একই আর সম্পর্কটা কি আছে, গুণ আছে, তো আমরা সব ভিত্তি থেকে একটা ভিত্তি নিয়ে নেব, একটা এক্স নিলাম আর পাওয়ারগুলো যোগ করে দিব। তাহলে আমার A square minus B square plus এইটা পাওয়ার লিখবো B square minus C square plus এই পাওয়ারটা লিখবো C square minus A square. দেখো তো এখন এখানে আমার plus A square minus A square কেটে দিব, minus B square plus B square কেটে দিব, তারপরে এখানে হচ্ছে plus C square minus C square কেটে দিব। তাহলে আমার পাওয়ার কত থাকতেছে, কিছু থাকতেছে না, জিরো থাকতেছে, জিরো। তাহলে এক্স এর পাওয়ার কত, জিরো, আর এক্স এর পাওয়ার জিরো মানেই ওয়ান। অতএব আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর চার পয়েন্ট একের পনেরো নম্বর অঙ্কটা সমাধান করব। অঙ্কটা দেখে অনেক বড় মনে হলো, অঙ্কটা কিন্তু খুবই সহজ। দেখো আমাদের এখানে অঙ্কটা কি আছে, X to the power P divided by X to the power Q, সম্পূর্ণটার উপরে পাওয়ার আছে P plus Q minus R. এখানে আছে X to the power Q divided by X to the power R, সম্পূর্ণটার উপরে পাওয়ার আছে Q plus R minus P into X to the power R divided by X to the power P, সম্পূর্ণটার উপর পাওয়ার আছে R plus P minus Q equal one. এই সম্পূর্ণটা সমান সমান ওয়ান, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করব। লেফট হ্যান্ড সাইড আমাদের এইটা, এইটা আমাদের লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা এখানে লিখবো left hand side, left hand side লিখে এইটা লিখবো। এরপরে প্রথমে আমাদের কাজ হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যা আছে ব্র্যাকেটের ভিতরে কাজটা কমপ্লিট করে নেওয়া। তাহলে দেখো তো ব্র্যাকেটের ভিতরে কি আছে, আমার এক্স আছে এবং এখানেও এক্স আছে, ভিত্তি ভিত্তি সমান এবং সম্পর্কটা কি আছে ভাগ। তাহলে আমরা কি করব, দুইটা ভিত্তির মধ্যে একটা নিয়ে নিব আর পাওয়ারগুলো বিয়োগ করে দিব, পি মাইনাস কিউ, আর এইটার সাথে পাওয়ার আছে P plus Q minus R. এখানেও একই কাজ করব, এক্স এখানে হচ্ছে কিউ মাইনাস আর, এটার উপর পাওয়ার আছে Q plus R minus P. আবার এখানেও আমরা একই কাজ করব, এক্স আর মাইনাস পি, এই সম্পূর্ণটার উপর পাওয়ার আছে R plus P minus Q. Clear? এখন আমাদের কাজ কি, ভিতরের যে পাওয়ারটা আছে ভিতরের পাওয়ারটা উপর বাইরের পাওয়ারটার সাথে গুণ করে দেওয়া। তাহলে আমরা কি করব, এখানে এক্স লিখলাম, তাহলে পি মাইনাস কিউ লিখলাম, bracket P plus Q minus R. এই যে আমরা ভিতরের পাওয়ারটাকে বাইরে এনে বাইরের পাওয়ারটার সাথে গুণ করে দিলাম। আমরা জানি যে পাওয়ার পাওয়ার সবসময় কি হয়, গুণ হয়। এখানেও আমরা একই কাজ করব, এক্স কিউ মাইনাস আর এই পাওয়ারটার সাথে গুণ Q plus R minus P. এখানেও আমরা একই কাজ করব, এক্স এখানে নিলাম আর হচ্ছে আর মাইনাস পি এই পাওয়ারের সাথে গুণ এই পাওয়ারটা R plus P minus Q. এইটুকু তোমরা বুঝেছো। আচ্ছা, পরের লাইনে আমরা এইটাকে এটার সাথে গুণ করে দিয়ে দেবো। কিভাবে গুণ করবো? এই পি কে প্রথমে এটা দ্বারা এটার সাথে গুণ, আবার এটাকে এটার সাথে গুণ, এটাকে এটার সাথে গুণ, তারপরে এইটাকে এটার সাথে, এইটাকে এটার সাথে, এইটাকে এটার সাথে। আমি গুণটা করি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। এই গুণটা করার সময় কিন্তু খুবই মনোযোগের সাথে করতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। এখানে এক্স রাখলাম, এই পি দ্বারা প্রথমে যদি আমি পি কে গুণ করি তাহলে কি হচ্ছে বলতো? P square. তারপর হচ্ছে এই পি দ্বারা আমি কাকে গুণ করব? কিউ কে গুণ করব। তাহলে এটারও প্লাস চিহ্ন আছে, এটারও প্লাস চিহ্ন আছে, তার মানে হচ্ছে প্লাস পি কিউ। এখন পি দ্বারা আমি গুণ করব আর কে, ঠিক আছে? তাহলে কি হবে? এখানে মাইনাস চিহ্ন আছে, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস পি আর। বুঝতে পেরেছো? এখন আমি এই মাইনাস কিউ দ্বারা পি কে যদি গুণ করি তাহলে হচ্ছে মাইনাস পি কিউ, আবার এইটা দ্বারা এটাকে যদি গুণ করি কিউ কে তাহলে হচ্ছে মাইনাস কিউ স্কোয়ার, আর এই মাইনাস কিউ দ্বারা যদি মাইনাস আর কে গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস কি হচ্ছে কিউ আর। এটুকু ক্লিয়ার? এটা যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে তোমরা এই গুণগুলো করে ফেলো করে ফেলো দেখি। এক্স নিলাম, কিউ দ্বারা কিউ কে গুণ করলে হচ্ছে Q square plus Q R minus P Q. এখানে আমি দিলাম মাইনাস মাইনাস আর দ্বারা কিউ কে গুণ করলে হচ্ছে Q R minus R square plus P R. তাহলে আমরা এইটাকেও একইভাবে করি, এক্স এখানে নিলাম, এক্স নেওয়ার পর আর দ্বারা আর কে গুণ করলে হচ্ছে R square plus P R minus Q R. আবার হচ্ছে এই পি দ্বারা যদি মাইনাস পি দ্বারা আর কে গুণ করলে হবে minus P R minus P square এবং হচ্ছে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস পি কিউ। দেখো আমরা গুণ করে দিলাম। এখন আমরা কি করব? এখন হচ্ছে আমাদের এই বেজ, এই বেজ, এই বেজ, এই তিনটা বেজ যেহেতু একই, এই তিনটা থেকে আমরা কি করব, একটা নিব আর সব পাওয়ারগুলা আমরা যোগ করে দেব। সব পাওয়ারগুলা কি করে দেব? যোগ করে দেব। যোগ করে দিলেই দেখা যাবে যে পরবর্তীতে আমাদের অ্যান্সার চলে আসবে। দেখো আমরা হচ্ছে এক্স একটা নিলাম, নিয়ে এই পাওয়ারগুলো যোগ করে দেবো। পাওয়ার যোগ করার ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, আমরা এটা লিখবো, প্লাস চিহ্ন দিয়ে এটা লিখবো। তাহলে হচ্ছে P square plus P Q minus P R minus P Q minus Q square plus Q R যোগ, এখন এই পাওয়ার, এই সম্পূর্ণ পাওয়ারটা লিখব।
Q square plus Q R minus P Q minus Q R minus R square plus P R. এখন আমরা কি করব, যোগ দিব, যোগ দিয়ে এটা লিখব R square plus P R minus Q R minus P R minus P square plus P Q. আচ্ছা, এখন দেখো আমরা হচ্ছে এখানে প্লাস পি কিউ কাটবো, প্লাস পি কিউ আছে, মাইনাস পি কিউ দেখি কোথায় আছে, এই যে minus P Q plus P Q minus P Q কেটে দিলাম। তারপর হচ্ছে আমার মাইনাস পি আর, দেখি প্লাস পি আর কোথায় আছে, এই যে plus P R minus P R plus P R কেটে দিলাম। তারপর হচ্ছে কিউ স্কোয়ার, এই minus Q square plus Q square কেটে দিলাম। এখানে প্লাস কিউ আর, দেখি মাইনাস কিউ আর কোথায় আছে, এই যে Q R plus Q R এবং মাইনাস কিউ আর কেটে দিলাম। এখানে আবার আছে একটা plus Q R, minus Q R কোথায়, minus Q R minus Q R, এই যে মাইনাস কিউ আর, তাহলে plus Q R minus Q R কেটে দিলাম। তারপরে এখানে আছে মাইনাস পি কিউ, দেখি প্লাস পি কিউ কোথায় কোথায় আছে, এটা মাইনাস পি কিউ, এই যে প্লাস পি কিউ, তাহলে মাইনাস পি কিউ এবং প্লাস পি কিউ কেটে দিলাম। তারপর এখানে minus R square plus R square কেটে দিলাম। তারপর হচ্ছে এখানে প্লাস পি আর, এই যে মাইনাস পি আর আমি কেটে দিলাম। তারপর এই যে আমাদের একটা মাইনাস পি স্কোয়ার আছে, সামনে একটা প্লাস পি স্কোয়ার আছে, এইটা এবং এইটা কেটে দিলাম। আমাদের দেখো সবগুলো কাটাকাটি হয়ে গেল, সবগুলো যোগ বিয়োগ হয়ে গেল। তাহলে আমার এখানে কি থাকতেছে বলতো, X to the power zero. R X to the power zero মানে আমরা কি জানি, X to the power zero মানে ওয়ান। অতএব আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। আশা করি অঙ্কটা তোমরা বুঝেছো।